প্রত্যেক দিন সকালে উঠে মাথায় একটাই চিন্তা ঘোরে যে আজকে আমি কি রান্না করব। এই চিন্তা করতে করতে অর্ধেক দিন চলে যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন।
অনেক চিন্তা করার পরে একটা রান্না খুঁজে পাইছি, তো সেটা আজকে রান্না করব। আর রান্না করার আগে আমার ফুপুকে বললাম একটু আদা রসুন জিরা একসাথে করে বাইটা দেন।
ফুপু এখানে আদা রসুন বাইটা রেডি করতেছে, আর আমি আলাদা করে যে কাজগুলো আরও করতে হবে রান্না করার জন্য সেগুলো করে নিই। আর আজকে আমি রান্না করব রুই মাছ দিয়ে মাসকলাইয়ের ডাল। আর মাসকলাইয়ের গুঁড়ার পাউডার যেটা থাকে সেটা আমি ভেজাই নিচ্ছি। মাসকলাইয়ের ডালটা খুব সুন্দর করে ভাজে তারপর ব্লেন্ডারে গুঁড়া করে নিছি, সেটা কত আধা ঘন্টার জন্য ভিজায় রাখতেছি। আর এটা ভিজায় রাখা লাগবে, ভিজায় রাখে রান্না করলে অনেক বেশি ভালো হবে। আজকে আমি প্রথম রান্না করতেছি, এই রান্নাটা আমার বড় যা করে। তো বড় যার সামনেই বলতেছিলাম যে আজকে যে কি রান্না করি, শুধু মাসকলাইয়ের ডালটাই আছে আর মাছ মাংস আছে। পরে বলল যে মাসকলাইয়ের ডাল দিয়ে রুই মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগবে। তো ওনার কথা শুনে আর দেরি করিনি, চলে আসছি রান্না করতে। আর রুই মাছটা আগে ভেজে নিচ্ছি হলুদ মরিচ দিয়ে ভালো করে মাখায়, মানে মরিচের গুঁড়াটা দিইনি, হলুদ আর লবণ মিশিয়ে মাখায় তারপরে ভেজে নিলাম। তারপরে চুলায় একটা পাতিল বসায় দিলাম। এখানে আবার হচ্ছে পাতিলটা গরম হয়ে আসলে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। একদম মাছ মাংস মাছ তরকারি যেভাবে রান্না করি ঠিক সেভাবে আজকে রান্নাটা আমি করব। আগে কখনো রান্না করিনি, আমার বড় যা আমাকে দেখায়ও দেয়নি। আসলে আমি যেভাবে পারতেছি সেভাবে রান্না করতেছি, জানি না কেমন হবে। আর এই যে আমার ফুপু আদা রসুন বাইটা দিছে সেটা আমি দিয়ে দিলাম। তারপর হলুদ গুঁড়া দিলাম আর মরিচের গুঁড়া, একটু স্বাদ মতো লবণ দিয়ে পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষানো লাগবে। তো আমার ছেলের বাবা কিন্তু অনেক পছন্দ করে মাসকলাইয়ের ডালটা, যেভাবে রান্না করি। আবার হচ্ছে লাউ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আর এখানে আমি দুইটা পাকা বোম্বাই মরিচ দিছি আর কিছু কাঁচা মরিচ দিছি। বোম্বাই মরিচের তরকারিটা আমার কাছে অনেক ভালো লাগে, তো ভাবলাম যে হচ্ছে দিলে হয়তো ভালো লাগবে। তো আসলেই দেওয়ার পরে সুন্দর একটা স্মেল আসছে, খুব ভালো একটা ফ্লেভার আসছে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন সেই ভিজে রাখা ডালটা আমি দিয়ে দিলাম। এই ডালটা দেওয়ার পরে অনেক সুন্দর লাগতেছিল দেখতে, ঠিক আছে। ক্যামেরায় অতটা ভালো আসে না। আর বাইরে প্রচুর রোদ উঠছে, রোদের কারণে জানালাতে রোদ আসার কারণে ভিডিওটা একদম কালো কালো আসতেছিল, সেই জন্য জানালাটা লাগায় তারপর রান্না করতেছি। আর ডালটা দেওয়ার সাথে সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করতেছি যেন দলা পেকে না যায়, কারণ হচ্ছে মাসকলাইয়ের ডাল কিন্তু একটু পানি কম হয়ে গেলে দলা পেকে যায়, জমাট ধরে যায়, তখন আরও সমস্যা। তো তাড়াতাড়ি করে পানি দিলাম, পানি দিয়ে নাড়াচাড়া করলাম। তো এই পানিতে খুব ভালোভাবে ডালটা কষায় নেওয়া লাগবে। আর আমি সবসময় মুগ ডাল মসুর ডাল অনেকভাবে রান্না করে খাইছি, কিন্তু এই যে মাসকলাইয়ের ডালটা আজকে প্রথমবার মাছ দিয়ে রান্না করতেছি। আর ভয়ে ভয়ে রান্না করতেছি যে আমার ছেলের বাবার কাছে কেমন লাগবে আল্লাহ জানে। তার আবার রান্নার খুদ ধরার অভ্যাস আছে, মানে একটু খারাপ হলে হাজারটা খুদ ধরবে। তো এখন কষানো হয়ে গেছে, একটু পরিমাণে পানি দিয়ে দিছি বেশি করে। তারপরে পানিটা ফুটে আসলে দিয়ে দিলাম হচ্ছে মাছগুলো। ডালটা ফুটে আসার পরে মাছগুলো দিয়ে দিলাম, সাথে মাছ ভাজার যে টুক তেল বাকি ছিল সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব সুন্দরভাবে প্রায় 10-15 মিনিট রান্না করে নিয়েছি। তারপরে নামানোর আগ দিয়ে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া। ভাজতে গিয়ে একটু হালকা কালো হয়ে গেছে, সেই জন্য জিরার গুঁড়াটা একটু কালো কালো দেখা যাইতেছে, তো ওটা কোনো ব্যাপার না। তো খুবই টেস্ট হয়েছে, খুবই মজা লাগছে। নামানোর আগ দিয়ে একটু বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিলাম।
ধনিয়া পাতা থাকলে খুব ভালো হতো, কিন্তু আমার কাছে নাই। আমার ছোট্ট একটা বাগানে ওখানে একটু ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা ছিল, সেটাই দিয়ে দিলাম। আর খাইতে আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। আমি নিজে লবণ চেখে দেখতেছি, আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে। তো জানি না আমার বড় যা রান্না করলে কেমন টেস্ট হয়, কখনো খাইনি, কিন্তু আজকেই প্রথমবার রান্না করলাম। আর এখন আমি বাটিতে বেড়ে নিচ্ছি, ঠিক আছে। আমার আজকের রুই মাছ দিয়ে মাসকলাইয়ের ডালের রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। খাইতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। মন চাইলে আপনারাও একদিন রান্না করে খেয়ে দেখতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।